কিছুদিন আগে আমরা আরটিএক্স থার্টি ফিফটি একটা গ্রাফিক্স কার্ড দিয়ে পঞ্চান্ন হাজার টাকার একটা pc build দেই। তবে অনেকেই সে জায়গাতে কোয়ারি করেছেন যে ষাট হাজার টাকার মধ্যে যদি এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে মনিটর সহ একটা কমপ্লিট বিল্ড করা যায়, তবে সে জায়গাটায় সম্ভব হয়ে ওঠে না, কারণ বর্তমান বাজারে মনিটরের দাম অনেক হাই। আর আমরা চেষ্টা করেছি তাদের কথাকে রেসপেক্ট দিয়ে একটা বাজেটের মধ্যে এরকম pc build করতে। আর এই কারণে আজকে ম্যানলি ব্র্যান্ডের আরটিএক্স থার্টি ফিফটি এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে মনিটর সহ একটা কমপ্লিট বিল্ড করছি মাত্র বাষট্টি হাজার টাকায়। আর এই পিসি বিল্ডটা আশা করি অনেকেরই পারপাস সার্ভ করবে, কারণ এই বাজেট রেঞ্জের মধ্যে আপনারা হয়তো আইজিপিইউ প্রসেসর দিয়ে এএম ফাইভ সকেটের একটা ডিডিআর ফাইভ বিল্ড করতে পারেন, অথবা এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে একটা এএম ফোর সকেটের প্রসেসর দিয়ে একটা pc build করতে পারেন। এই দুটোর মধ্যে আপনারা যদি পারফরমেন্সের বিচার করেন, আমার কাছে এটাই মনে হয় বেস্ট হবে। তো এই যে গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা থাকছে মাত্র বাষট্টি হাজার টাকায়। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এর কম্বিনেশনটা কেমন হচ্ছে, পারফরমেন্স কেমন পাবেন, বেঞ্চমার্কে কেমন পারফরমেন্স আসে, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আমরা পিসি বিল্ডে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু প্রসেসর হিসেবে একটা বাজেটে ভালো প্রসেসর নিচ্ছি, আর এটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা, একটা সিক্স কোর টুয়েলভ থ্রেড একটা প্রসেসর। যেহেতু আমরা একটা বাজেট বিল্ডই করব, আর এখানে তাহলে আমরা হয়তোবা জেন ফোর কোনোভাবেই ব্যবহার করব না। আর এই প্রসেসরটা অথবা ছাপ্পান্নশো প্রসেসরের মধ্যে পার্থক্য হচ্ছে কিন্তু জাস্ট জেন ফোর সাপোর্টটা। এই কারণে আমরা বাজেটের মধ্যে এই প্রসেসরটা নিচ্ছি, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আমাদের এই থার্টি ফিফটির সাথে মোটামুটি ভালোভাবেই পেয়ার হবে এবং একটা ভালো পারফরমেন্স আসবে আশা করি। এবং এই প্রসেসরটা মার্কেটে আট হাজার টাকার আশপাশেই পাওয়া যায় তিন বছর ওয়ারেন্টি সহ, যার কারণে আমরা আমাদের আজকের এই পিসি বিল্ডে এই প্রসেসরটা নিচ্ছি। মাদারবোর্ড হিসেবে নিচ্ছি ম্যাক্সান, ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি চিপসেটের একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটা কিন্তু খুবই ভালো একটা মাদারবোর্ড, কারণ হচ্ছে মাদারবোর্ডটার অনেকগুলো পারফরমেন্স টেস্ট অলরেডি হয়েছে জিপিইউ সহ এবং আইজিপিইউ প্রসেসর দিয়ে, সবগুলোতেই খুব ভালো পারফরমেন্স এসেছে। এবং এটা মার্কেটে ছয় হাজার আটশো টাকার আশপাশেই পাওয়া যায় এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট আফটার সার্ভিসের সময়ে। কারণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিগুলো আমাদের জন্য খুব ভালো হয়, কারণ আমরা তো বাসায় সবাই দুইটা পিসি ব্যবহার করি না, তিনটা বছরের ওয়ারেন্টি হয়তো মাদারবোর্ডটা থাকে, এই তিন বছরের ভিতরে সমস্যা হতেই পারে। আর যদি ওয়ারেন্টিতে যায় তখন কিন্তু এক দেড় মাসেরও অনেক সময় সময় লেগে যায়। সেই জায়গায় রিপ্লেসমেন্টের ওয়ারেন্টির প্রোডাক্টগুলো যদি আপনি কিনেন তাহলে কিন্তু একদম দ্রুততার সহিত, মানে অনেক সময় প্রোডাক্ট থাকলে হাউজে আপনি হ্যান্ড টু হ্যান্ড রিপ্লেসও পেতে পারেন, এরকমও হয়, যার কারণে আপনি দ্রুততার সহিত একটা প্রোডাক্টের রিপ্লেসমেন্ট পাবেন। আর আপনি যদি চান যে ওয়ারেন্টির সময় যদি আপনি বোর্ডটা চেঞ্জ করে আপডেট বোর্ড নিতে, সেটাও কিন্তু সম্ভব হয়। আর এই কারণেই এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির প্রোডাক্টগুলো ভালো, যেটা আমাদের আজকের এই ম্যাক্সান মাদারবোর্ডটা দিচ্ছে এবং তিন বছর ওয়ারেন্টি সহ এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করেছি নেটাকের র্যাম। অলরেডি সবাই জানেন নেটাকের র্যামগুলো খুবই ভালো হয়ে থাকে এবং এই ব্র্যান্ডটাও বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ রয়েছে আর পারফরমেন্স খুবই ভালো। এগুলো হচ্ছে নেটাকের শ্যাডো টু মডেলের ডিডিআর ফোরের এইট জিবি করে ষোলো জিবির দুটো র্যাম, যেগুলো কিন্তু সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির র্যাম। এবং এই যে এটা কিন্তু ডিডিআর ফোরের সবচেয়ে বেস্ট টাইমিং র্যাম। আর প্রতিটা র্যামই অলরেডি দেখতেই পাচ্ছেন সামনে স্টিকারটা রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়ালি লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। আমরা কিছুদিন আগে একটা শর্ট দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে বর্তমান মার্কেটে আপনি যদি একদম নর্মালি র্যামগুলো দেখেন তিন হাজার টাকার উপরে চলে গেছে, সেইখানে এই যে র্যামগুলো এগুলো আপনি মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং লাইফ টাইম করে অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। আর যেহেতু আজকের এই পিসি বিল্ডে আমরা প্রসেসরটা নিয়েছি একটা এম ফোর সকেটের প্রসেসর, যার কারণে মাল্টিকোর পারফরমেন্স পাওয়ার জন্য আমাদেরকে ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করতেই হতো, আর যার কারণে আমরা এই দুটো র্যাম ব্যবহার করছি। দুটো কিট মিলিয়ে আপনাকে হয়তো পাঁচ হাজার দুইশো টাকার আশপাশে খরচ করতে হবে, লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে একটু কৃপণতা করেছি, কারণ বাজেটের মধ্যে পিসি বিল্ডটা করা প্রয়োজন ছিল। আর সেই জায়গায় আমরা নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, যেটা দিয়ে সি ড্রাইভটা অনায়াসেই চলে যাবে, আপনি কাজটা শুরু করতে পারবেন। আর ভবিষ্যতে আপনার যদি স্টোরেজ প্রয়োজন পড়ে আপনি কিন্তু সেখানে অ্যাড করে নিতে পারবেন অনায়াসে, যেটা নিয়ে খুব বেশি প্যারা নাই। আর এটা মার্কেটে পেয়ে যাবেন আপনারা মোটামুটি চব্বিশশো টাকার মধ্যে এবং এটার স্পিডটাও খুব ভালো, তিন হাজারের উপরে। এবং এই যে এনভিএমইটা, এটার মধ্যে টোটালি চারটা মেমোরি সেল রয়েছে। এই চারটা মেমোরি সেল থাকার একটা ভালো বিষয় রয়েছে, আমরা অনেকেই জানি বিষয়টা, যারা জানি না তাদের জন্য বলছি যে অনেকগুলো এনভিএমই আছে যে আপনি দেখবেন ওখানে মেমোরি সেল কম, সেগুলো আপনি একটা বড় ফাইল যখন ট্রান্সফার করবেন প্রথম দিকে স্পিডটা ভালো থাকবে, পরের দিকে কিন্তু সেটা ডাউন হয়ে যাবে। কিন্তু চারটা মেমোরি সেলের যতগুলো এনভিএমই আছে সেগুলো কিন্তু প্রথম দিক থেকে শেষ পর্যন্ত একই রকম স্পিডে ডাটাটা ট্রান্সফার হবে, যার কারণে এটা খুব ইম্পর্টেন্ট। এবং এই এনভিএমইটা একটা ভালো এনভিএমই, যেটা বাজেটের মধ্যে মানে চব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে।
আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছি ম্যানলি ব্র্যান্ডের আরটিএক্স থার্টি ফিফটি একটা সিক্স জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এই ম্যানলি ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু মার্কেটে আসার পর একটা মার্কেট কাঁপিয়ে দিচ্ছে বলা চলে, কারণ বাজেটের মধ্যে বেস্ট কার্ডগুলো নিয়ে আসছে। আপনি যদি থার্টি ফিফটি সিরিজের অন্যান্য ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ডগুলো দেখেন, সেখানে কিন্তু ছাব্বিশ সাতাশ হাজার টাকা আপনাকে খরচ করতে হবে, কিন্তু এই কার্ডটা অফিসিয়ালি অলরেডি দেখতেই পাচ্ছেন স্টিকারটা অফিসিয়ালি বাংলাদেশে এসছে এবং অফিসিয়ালি এটা আপনি চব্বিশ হাজার পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছর ওয়ারেন্টি সহ। তো যার কারণে একটা দারুণ গ্রাফিক্স কার্ড এবং এটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি, যেটা কিন্তু একটা ভালো পারফরমেন্স দিবে। কারণ হচ্ছে আরটিএক্স থার্টি ফিফটি এই গ্রাফিক্স কার্ডটা একটা সিক্স জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড এবং এই কার্ডটা থেকে আমরা কিন্তু একটা ভালো পারফরমেন্স পাবো এবং সেটা কিন্তু বাজেটের মধ্যেই থাকবে। কারণ আমরা যদি ফাইভ থাউজেন্ড সিরিজের ফিফটি সিক্সটি কার্ডের কথা ধরি, সেগুলো কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকার উপরে। তো আমরা যদি এই ধরনের বাজেট পিসি বিল্ডের কথা চিন্তা করি, ষাট হাজার টাকার আশপাশে পিসি বিল্ডে, সেটার মধ্যে সবচাইতে বেস্ট কার্ড হচ্ছে এটা। এবং এটা দিয়ে আপনি কিন্তু গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা মডার্ন গেমসগুলো ভালোভাবেই খেলতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু লাইভ স্ট্রিমিং পর্যন্ত করতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই আজকে আমাদের বেঞ্চমার্ক থাকছে, কেমন পারফরমেন্স আসে সেখানে অলরেডি দেখতে পারবেন। আর এই যে গ্রাফিক্স কার্ডটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ চব্বিশ হাজার পাঁচশো টাকার আশপাশে পাওয়া যায়। আমরা এটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি। আজকের এই পিসি বিলটাকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে বেছে নিয়েছি ভ্যালুটপ, গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন। এই ভ্যালুটপের এ এক্স সেভেন হান্ড্রেড মডেলের সাতশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যদিও এটাতে কোনো ব্রোঞ্জ গ্রেডেড নাই, কিন্তু পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো। আমরা এই পাওয়ার সাপ্লাইটা আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট করে, আমাদের যেহেতু স্টকে ছিল, একটা স্পেশাল ডিসকাউন্ট করে আমরা দিয়ে দিয়েছি, যেটা মার্কেটে আপনারা পাওয়ার সাপ্লাইটা কিনতে গেলে সাড়ে পাঁচ হাজার টাকার আশপাশে খরচ করতে হবে। সেখানে কিন্তু আমাদের আজকের এই পিসি বিলটে এই পাওয়ার সাপ্লাইটা থাকছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে এবং এই পাওয়ার সাপ্লাইটা তিন বছরের একটা ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু বার্ন কেস পর্যন্ত আপনি ওয়ারেন্টি পাবেন। বুঝতেই পারছেন, একটা ভালো কোয়ালিটির পাওয়ার সাপ্লাই না হলে এটাতে বার্ন কেস ওয়ারেন্টি দেয় না। কারণ হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হতে পারে, পুড়ে যেতে পারে। সেই পুড়ে গেলেও যদি আপনি ওয়ারেন্টি পান তাহলে বুঝতেই হবে প্রোডাক্টটা নিশ্চিন্তে একটা ভালো প্রোডাক্ট। এবং এই পাওয়ার সাপ্লাইটা আমরা দিয়েছি এই কারণে যে অনেকে হয়তো বলতে পারেন যে এখানে কেন এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই দিলাম না। তো সেই পাওয়ার সাপ্লাইটা দিলে হয়তো বাজেটের মধ্যে করতে গেলে আমাদের ধরেন পঁয়ত্রিশশো টাকার আশপাশে আমরা সর্বোচ্চ গিগাবাইটের পাওয়ার সাপ্লাই পেতাম, সেটাও চারশো পঞ্চাশ ওয়াটের। কিন্তু সেই প্রাইজে আমরা যদি সাতশো ওয়াটের একটা ভালো পাওয়ার সাপ্লাই পাই তাহলে কেন আমরা এই সুযোগটা হাতছাড়া করব, যেটা দিয়ে হয়তো বা আরেকটু ভালো কার্ডও আমরা ব্যবহার করতে পারি। তো যার কারণে এই বাজেট রেঞ্জে যেহেতু আমরা এই পাওয়ার সাপ্লাইটা পেয়েছি, এটা দিয়ে আজকের এই পিসি বিলটা করছি। তো আজকের এই পিসি বিলটাতে সিপিইউ কেস হিসেবে আমরা নিয়েছি অভো ব্র্যান্ডের টি টু হোয়াইট মডেলের একটা কেস, এবং অলরেডি দেখতেই পাচ্ছেন খুব প্রিমিয়াম একটা লুকিং রয়েছে, ফুললি হোয়াইট একটা কেস এবং ভেতরে টোটালি পাঁচটা ইনফিনিটি এআরজিবি ফ্যান রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুবই জোস লাগছে। এবং এই যে ক্যাসিংটা, সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে টেম্পার্ড গ্লাস, দেখতে কিন্তু সিভিউ টাইপের একটা ক্যাসিং, মিড টাওয়ার টাইপের দেখতে, এবং এটার নিচের যে কম্পার্টমেন্টটা পুরোটাই ম্যাশ এবং ব্যাক প্যানেলেও কিন্তু বেশ খানিকটা জায়গায় ম্যাশ করা আছে যাতে এয়ারফ্লোটা ভালো হয়। তো এই ক্যাসিংটা একটা আমাদের এই পিসি বিল্ডের জন্য বাজেটের মধ্যে দারুণ ক্যাসিং, কারণ এই ক্যাসিংটার বাজেট হচ্ছে মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এই বাজেট রেঞ্জে যতগুলো কেসই আপনি মার্কেটে দেখবেন তার চাইতে হাজার গুণে ভালো, যার কারণে আমাদের এই পিসি বিল্ডের সাথে একটা সুইটেবল কেস যেটা আমরা আমাদের এই পিসি বিল্ডে রাখছি। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা মনিটর হিসেবে রিয়েল ভিউ ব্র্যান্ডের একটা মনিটর বেছে নিয়েছি, যেটা টোয়েন্টি টু ইঞ্চির একটা মনিটর। আর এই মনিটরটা হচ্ছে Real View R V two one five G W মডেলের একটা মনিটর, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। প্রথমত মনিটরটার একটু লুকিং নিয়ে কথা বলতে হয়। দেখতেই পাচ্ছেন মনিটরটা হোয়াইট মনিটর, কারণ হচ্ছে আজকের এই পুরো বিলটাই আমরা হোয়াইট কালার করছি, যার কারণে মনিটরটা হোয়াইট। এবং যদি আপনি একটু দেখেন এটার সাইডের যে বেজেলটা, সামনের ফ্রেমটা এবং ব্যাক সাইড অথবা স্ট্যান্ড পুরোটাই একটা খুব সুন্দর হোয়াইট কালার কম্বিনেশনে। এবং মনিটরটার বেশ কিছু বিশেষত্ব রয়েছে। প্রথমত হচ্ছে এই মনিটরটাতে তিনটা আইও পোর্টস রয়েছে, এর ভিতরে একটা হচ্ছে ভিজিএ, এইচডিএমআই, ডিপি। আজকে যেহেতু আমাদের এই পিসি বিল্ডে একটা গ্রাফিক্স কার্ড রয়েছে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম পোর্টই ডিপি, আর এই কারণে এই পোর্টটার একটা এক্সট্রা বেনিফিট আমরা পাবোই। আর এই ধরনের বাইশ ইঞ্চি সেগমেন্টে যতগুলো মনিটরই রয়েছে কোনোটার ভিতরেই কিন্তু আপনি ডিপি পোর্ট খুব একটা পাবেন না, বিশেষ করে বাজেট মনিটরগুলোর মধ্যে। আর এই মনিটরটার কালার অ্যাকুরেসি খুবই ভালো, যেটা one M S response time তারা ক্লেম করে, এবং মনিটরটা মার্কেটে নয় হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই মনিটরটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, যার কারণে আমাদের আজকের এই পিসি বিল্ডে দারুণ মানানসই একটা মনিটর যেটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড এবং মাউস হিসেবে একটা কম্বো সেট বেছে নিয়েছি। আর এটা হচ্ছে আইমাইসের এএন থ্রি ফিফটি মডেলের একটা হোয়াইট কালারের কিবোর্ড মাউসের কম্বো সেট, যেটা বাজেটের মধ্যেই একটা প্রিমিয়াম লুকিং দেয়, অলরেডি দেখতেই পাচ্ছেন। আর আইমাইস ব্র্যান্ডটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, তাদের কিন্তু গেমিং সেগমেন্টে হিউজ প্রোডাক্ট রয়েছে। এবং এই যে কিবোর্ড মাউসের কম্বো সেটটা, এটা কিন্তু একটা আট G B lighting keyboard mouse combo, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই পিসি বিল্ডে রয়েছে। ফুললি একটা হোয়াইট কমপ্লিট বিল্ড হচ্ছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের পিসি বিলটা, যেটার বাজেট হয়েছে মাত্র বাষট্টি হাজার টাকায়। এবং এই পিসি বিলটা আমরা কিন্তু যেই কম্পোনেন্টগুলো দিয়ে করলাম ভালো একটা কম্বিনেশন হয়েছে এবং আশা করি এখানে একটা ভালো পারফরমেন্স আসবে। তো এই পিসি বিলটা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন আমরা আজকের এই পিসি বিলটার কিছুটা বিরল দেখে আসি, পাশাপাশি এটার পারফরমেন্স কেমন আসে সেটা দেখে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা এই বিল্ডটিতে সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি রান করেছি এবং মাল্টিকোর স্কোরে আমরা ম্যাক্স স্কোর পেয়েছি নয় হাজার আটশো তেরো এবং ম্যাক্স টেম্পারেচার পেয়েছি একাশি ডিগ্রি সেলসিয়াস এবং সিঙ্গেল করে আমরা ম্যাক্স টেম্পারেচার পেয়েছি একষট্টি ডিগ্রি সেলসিয়াস এবং ম্যাক্স স্কোর পেয়েছি এক হাজার দুইশো তিরানব্বই। আমরা এই বিল্ডটিতে ফার্মার্ক রান করেছি টেন এইটটি রেজলিউশনে এবং এর ম্যাক্স এফপিএস এসেছে আটান্ন এবং মিনিমাম এফপিএস এসেছে একান্ন এবং এভারেজে এফপিএস এসেছে চুয়ান্ন এবং জিপিইউ টেম্পারেচার ম্যাক্স এসেছে সাতষট্টি। আমরা এই সিস্টেমটিতে অ্যাসাসিন ক্রিড অডিসি রান করেছি টেন এইটটি ম্যাক্স সেটিংসে এবং আমাদের ম্যাক্স এফপিএস এসেছে একশো আট, মিনিমাম এফপিএস এসেছে সাত এবং এভারেজে এফপিএস এসেছে তেতাল্লিশ। Shadow of the Tomb Raider ten eighty p max সেটিংসে রান করার পরে ম্যাক্স এফপিএস পেয়েছি চুয়াত্তর, মিনিমাম এফপিএস পেয়েছি সাঁত্রিশ এবং এভারেজে এফপিএস এসেছে ছিচল্লিশ। আমরা এই সিস্টেমটিতে Cyberpunk twenty twenty seven run করেছি টেন এইটটি হাই মিড সেটিংসে, রে ট্রেসিং লো এবং ডিএলএসএস কোয়ালিটি ব্যালেন্সে দিয়ে আমরা এভারেজে এফপিএস পেয়েছি আটচল্লিশ, মিনিমাম এফপিএস পেয়েছি একচল্লিশ এবং ম্যাক্স এফপিএস পেয়েছি আটান্ন।